আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা পার্ট নিয়ে কুষ্টিয়ার পর্বের। তো এখানে হচ্ছে যে আমরা চলে আসলাম মণি পার্কে ফাইনালি। তো আমরা হচ্ছে এই সময়টা এই দিন এই মণি পার্কে ঘোরার উদ্দেশ্যে রওনা করেছিলাম, আর পাশাপাশি যা বলেছিলাম যে আরও রিলেটিভসদের বাসা আমরা ঘোরাঘুরি করব। তো যাই হোক, চলেই আসলাম। পার পার্সন সম্ভবত পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, ঠিক মনে নাই, থার্টি টু ফিফটি। তো ফার্স্টে হচ্ছে আম্মু, আমি, Nawsheen, আমার খালামণি, আমরা হচ্ছে ঢুকে যাচ্ছিলাম। ফার্স্টে অ্যাকচুয়ালি ফার্স্টে গিয়েছে আমার খালু আর তার সাথে সাঙ্গপাঙ্গরা, মানে আমার কাজিনরা, ছেলে কাজিন যারা ওরা। তারপর হচ্ছে আমরা যাই আস্তে আস্তে, কারণ আমার ঢোকার ইচ্ছা ছিল না, কারণ এই সমস্ত পার্কগুলো আমার কাছে আমার বাচ্চা বাচ্চা লাগে যে এখানে ঢুকে আর কি করব, কারণ এখানে হচ্ছে রাইডস আছে, তারপর এই গাছপালা এগুলো দেখার কিছু নাই। তারপরও ঢুকলাম যে যাক আবার কবে না কবে আসি, একটু ঘুরেই আসি ভিতর থেকে। তারপর হচ্ছে ঢুকলাম, আর আম্মুকে বললাম যে তুমি বসো, আমি তোমাকে ছবি তুলে দিই, একটু পানি টানি ধরো এরকম। তো আম্মু হচ্ছে আগে হচ্ছে একদমই কিছু করতে চাইতো না, বাট এখন একটু বললে তাও শুনেন। আর এখানে হচ্ছে এটা আমার সেজো খালামণি আর আমার নানু বসে আছে, উনি আবার নানুর একটা মেমোরি নিচ্ছে এখানে, ভিডিও করছে অ্যান্ড হচ্ছে ছবি তুলছিল। তো আমি আবার কি দেখে হাসছিলাম ঠিক মনে নেই, যেহেতু ভিডিওগুলো এত আগে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেন আমার আম্মু কেমন ফান করছে। আমার আম্মু কিন্তু এমনি ফানি মানুষ খুব, হ্যাঁ, মানে বাসায় থাকলে মোটামুটি আমাদের ফান করে হাসায় বা কথা বলে এরকম। তারপর হচ্ছে বাট ওনাকে দেখলে আর কি বোঝা যায় না এভাবে। হুম, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যাতে আমার মাকে আল্লাহ পাক যেন অনেক নেক হায়াত দান করেন। যেহেতু আব্বু নাই, আর আব্বু আম্মু থাকলেও আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করি যেন সবাই অনেক নেক হায়াত পান। তারপরও আম্মু যেহেতু একা, আরও বেশি ফিল করি যে আম্মু ভালোবেসেও বলি অ্যান্ড হচ্ছে যে থাকাটা অনেক প্রয়োজন, যে কারণ যখন আম্মু বাসায় থাকে না তখন এত খারাপ লাগে যে খুব আর কি খালি খালি লাগে। এটা আমার একদম জন্ম থেকেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবার বাবা মার জন্য দোয়া করবেন। অ্যান্ড পরবর্তীতে আমি হচ্ছে একটু ভিতরে ঢুকি, যেখানে হচ্ছে পাশে যে নদীটা, ওখানে নদীটার খুব ভিউ ভালো আসছিল। অ্যান্ড হচ্ছে যে এই নদীটার নাম না আমি ভুলে গেছি, যেটার উপর হার্ডিঞ্জ ব্রিজ দাঁড়ানো, সেই নদীটাই কিন্তু এটা আমি যতটুকু জানি। অ্যান্ড আমি দেখছি যেখানে চুল আমার বেশ ভালোই বড়, যেহেতু এখন আমার চুল অনেক ছোট। তারপর বিশাল আকার এখানে একটা প্ল্যান্টস দিয়ে এরকম মণি পার্ক লেখা, এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এখানে আমার খালামণি, আমার নানু, আম্মুকে দাঁড়িয়ে আমি ছবি তুলি, ভিডিও করি, কারণ আমি মনে করি যে এটাই হচ্ছে আমাদের স্মৃতি। অনেকে অনেক সময় দুনিয়া ছেড়ে চলে যান, অনেকে দেশের বাইরে চলে যান, অনেকে হয়তো ট্রান্সফারের কারণে অনেক দূরে চলে যান। তখন আমরা এইসব ছবি ভিডিওগুলো দেখে আর কি হচ্ছে কি বলবো আর কি, যাই হোক এটা আমরা ফিল করি যে তারা আমাদের কাছেই আছেন। তো এর জন্য হচ্ছে অনেক আমরা হচ্ছে ভিডিও ছবিগুলো তুলি নর্মালি সবাই। তারপর হচ্ছে এই জায়গাটা আম্মুকে নিয়ে আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ঘুরে ফিরে অনেক আনন্দ করা যায়। তারপর হচ্ছে নদীর কিনারে যাব একটু ভাবলাম, তো এখানে হচ্ছে নদীর কিনারটা দেখেন অনেক সুন্দর। পরবর্তীতে দেখি যে আমি এখানে নদীর কিনারে যাই কিনা, কত দূর যাই। আবার এখানে হচ্ছে ভিডিওর পাশাপাশি মাঝে মাঝে আমি ছবিও তুলছিলাম। অ্যান্ড কুষ্টিয়া হচ্ছে আগে পরে আমার অনেকবারই যাওয়া হয় ছোটোবেলা থেকে এই পর্যন্ত। That's why Kushtia আমার একটা অনেক পছন্দের জায়গা। কুষ্টিয়াও অনেক বড় একটা মানে জেলা, সব জায়গা তো এভাবে ঘুরে দেখা হয় না, বাট যতটুকু ঘুরেছি আমার কাছে বেশ ভালোই লাগে। এই যে নদীর পাড়ে এই সাইডটা খুব ভালো লাগে। অ্যান্ড এখানে হচ্ছে নিচ থেকে নিচে এরকম নৌকা আছে, আপনারা কিন্তু চাইলে এরকম নৌকাও ঘোরাঘুরি করতে পারেন। জায়গাটা কিন্তু আসলে বেশ সুন্দর। আমার কাজিনরা এখানে গোসলও করেছে, হ্যাঁ, ওরা যখন দেখে যায় যে এখানে গোসল করা যায়, ওরা বাসায় যাওয়া পর্যন্ত চিল্লাচিল্লি করে। অ্যান্ড ওরা কিন্তু বাসায় গিয়ে পরের দিন এসে গোসলটা করেই ছাড়ে। যাই হোক, আমরা এটা পছন্দ করি না, কারণ নদীতে আমাদের ফ্যামিলির মানুষ কখনোই পছন্দ করে না গোসল করাটা, ভয় পায় এর জন্য। তারপর হচ্ছে আমরা মণি পার্কের বাইরে বের হয়ে যাই। বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট আমরা ভিতরে ছিলাম, জাস্ট ফর আর কি দেখার জন্য এই আর কি। বাইরে বের হলাম, হওয়ার পর দেখলাম বাইরে ঝালমুড়ি চানাচুর এগুলো বিক্রি করছে, তো ওইটাও খেলাম। অ্যান্ড যতটুকু মনে পড়ে ওরকম হয়তো টেস্টি ছিল না নাকি কীরকম মনে নেই। তো যাই হোক, এই তো আর কি দিনটা সেদিন ভালোই গেল। এখানে বসে আমি আবার একটা ছবি তুললাম। ওভারঅল ওই দিনটা ভালো ছিল। এরপর আমরা এখান থেকে আরও রিলেটিভসদের বাসায় যাব, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, কিন্তু আজকের এই ভ্লগে না, পরবর্তী ভ্লগে দেখতে পারবেন। তো আমার আজকের এই ভ্লগটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবেন অবশ্যই। অ্যান্ড সবাই সবার ফ্যামিলি মেম্বার্সের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। অ্যান্ড সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।